ওরে ধরে পিটান না কেন? ওরে ধরে পিটান। এই সামনে থেকে একটা ক্যামেরা দিতে দেবে না তো, চলে গেল। আর এইগুলো সামনে থেকে আজকে শেষ, এদের কালকে থেকে এদের আর হবে না, বন্ধ করে দেবো। এদের জন্য খুব ঝামেলা পড়ছে। কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না, একেবারে চুপ করে বসে খাইয়ে বসে পড়েন। এখানে যদি আর কেউ আসে না তার খবর আছে। আগামী থেকে অনুষ্ঠানগুলো আমরা এই 2-3টা করে আর নেওয়া যাবে না। সাংগঠনিকভাবে এক এক জেলায় হয়তো 2-3টা করে আসবো। এসার পরে সাইদি সাহেবের মতো উঠবো, রাত 9:30 10টায় যেন শেষ হয়ে যায়। তাড়াতাড়ি করে নেয় মিডিয়ায়, বসো বসো বসো, তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো। না না, এগুলো হচ্ছে না। এই ছেলে, বসো। না না, এরা দাঁড়িয়ে আছে, এরা কি ওই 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 মূর্তি নাকি? কি আপনাদের কি ভেঙে ফেললাম তারপরে হয়নি? বসেন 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 বসেন। না, এ মানুষগুলো কথা শুনবে না আমার মনে হচ্ছে। কি দাঁড়িয়ে আছেন? কি বসা যাচ্ছে না এখানে? ওরা বসে পড়লে যা দেখা যায় হবে, ওরা বসে পড়বে। এই এখনো দাঁড়িয়ে আছে এরা কারা গো? একটা কিন্তু রাখতে দেবো না, খুলে দেবো। বসেন। না না, রিভাব দেন, রিভাব দেন। আরে এতক্ষণ সময় লাগে এদের বসতে। আপনারা থাকেন, আমরা চলে যাচ্ছি। না না, এতক্ষণ সময় লাগবে বসতে। আমি চলে গেলাম। কতক্ষণ আগে বসতে বলেছি, এখন অনেকে বসেনি। এই সামনে থেকে একটা ক্যামেরা দিতে দেবে না তো, কোনো ক্যামেরার দরকার নেই। ছাতা কথা যারা শোনে না এদের দরকার নেই।
এই আপনারা কথা বলেন কেন? চুপ করেন। রাজশাহী জেলার বাগমারা থানার অন্তর্গত বাছড়া হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, যত নাম দিয়েছেন সভাপতির নাম খুঁজতে তো হাফ মিনিট লাগবে, অধ্যাপক ওহিদুল ইসলাম, প্রধান অতিথি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী। কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না, একেবারে চুপ করে বসে খেয়ে বসে পড়েন। এখানে যদি আর কেউ আসে না তার খবর আছে, কেউ আসবেনও না, কেউ এখান থেকে যাবেনও না। এই সমস্ত এই মানে জ্ঞান জামের কারণে এই মাহফিলগুলো এখন বাদ দিয়ে দিচ্ছে। সেমিনার ছাড়া এই ঝামেলা কথা বলে মজা হয় না। আমি বলে যাই, মানুষ আন্দাজে চিল্লিয়ে যায়। আপনি 10 মিনিট শোনেন, কিন্তু একটা বিষয় তো এখান থেকে নিয়ে যাওয়া লাগবে। এত রাত পর্যন্ত বসে আছেন, আগা নেই মাথা নেই, আমি আন্দাজে চিল্লালাম, আপনারা হায় হায় করে বাড়ি চলে গেলেন, তো কি হবে? মাহফিলের অনেক অতিথির নাম দেখছি, এমনি রাত হয়ে গেছে, এত রাত পর্যন্ত আসলে কথা বলা ঠিক না। রাত বাজে এখন 11টা। আগামী থেকে অনুষ্ঠানগুলো আমরা এই 2-3টা করে আর নেওয়া যাবে না। সাংগঠনিকভাবে এক এক জেলায় হয়তো 2-3টা করে আসবো। এসার পরে সাইদি সাহেবের মতো উঠবো, রাত 9:30 10টায় যেন শেষ হয়ে যায়। তাছাড়া এই আজকে দুপুরে একটা, মাগরিবের পর একটা, এশার পর একটা, রাত 10টায় একটা, আমি কি মরে যাব? আর মানুষের ফজরের নামাজ আছে, তাহাজ্জুদ পড়ে অনেকে, কর্মজীবন আছে, চারিদিকে খেয়াল করে আমরা অনুষ্ঠানগুলো আগামী থেকে সাজাবো। আর এই সারা রাত ব্যাপী যে সমস্ত জেলায় হয়, সারা বাংলাদেশের শুধু এই পাবনা, সিরাজগঞ্জ আর রাজশাহী এই এলাকাটায় আমি দেখি এগুলো সারা রাত ব্যাপী না, এগুলো ঠিক না ভাই। ইসালে সওয়াবের নাম দিয়ে, জশ্নে জুলুসের নাম দিয়ে আপনি সারা রাত মানুষকে জাগিয়ে রাখবেন, কে বলেছে আপনাকে? আপনি নবী চাইতে ইসলাম বেশি বোঝেন? এশার নামাজের পরে গুরুত্বপূর্ণ কাজ না থাকলে তিনি ঘুমিয়ে পড়তেন, আর আমাদের এশার নামাজের পরে কাজ শুরু হয়। এগুলো ঠিক না। আশা করছে আগামী থেকে এগুলো পাল্টাবে। প্রত্যেকটি জায়গায় আগামী থেকে যেখানে আসবো লিখে দেবেন আমার নিচে বাদ এশা, প্রধান বক্তা বাদ এশা লিখে দেবেন। আপনি যে বক্তা আমারে দেন, প্রধান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যা দেবেন, কিন্তু এশার পরে তুলে দেবেন। আর আমার মনে হয় 9:30 10টায় অনুষ্ঠান শেষ করে দিলে ঘুমও হবে, সকালে কর্মজীবন আছে, সব দিক থেকে আমাদের পারফেক্ট না। এই জন্যই তো আমি আসতে চাই না। ওরে ধরে পিটান না কেন? ওরে ধরে পিটান, মাথায় মনে হয় হালকা তার কাটা আছে ছাতা।
না, সামনে থেকে আমি দেখেন আবু তোহা আদনান ভাই আছে, মেজান আজহারি আছে, এই ভাইদের মতো শুরু করবে, এইভাবে আর আসবে না। সেমিনার সিস্টেমে যে 1, 2, 300 মানুষ হবে, অন্তত এখানে ভিডিও করলেও অসুবিধা নেই। কিন্তু এরা পেছনেও যারা থাকে সামনেও যারা থাকে কথা বোঝার নেই, খালি আন্দাজে এসেছে অনেকে। যাক, ওদের আর গল্প বাকি আছে, ভালো করে করতে দিন। কমন সেন্সের যদি কমন বাদ দিয়ে শুধু সেন্স থাকে, তা ওর কথা বলা উচিত এখন। আর এখনো গল্প করে যাচ্ছে, আবার কথা বলেন। বিবেক মনে হয় মরে গেছে এদের। কথা বন্ধ করেন ভাই, নয়তো কিন্তু এবার সত্যি চলে যাব। হচ্ছে না, এখনো হয়নি, একেবারে নিস্তব্ধ হওয়া লাগবে। ফাস্তামিউ লাহু আনসিতু, আল্লাহর ঘোষণা শুনতে হবে, চুপ থাকতে হবে। চুপ থাকলে কথা আসে কোত্থেকে? যত বড় গুরুত্বপূর্ণ কাজ, এশারা ছাড়া যদি এবার কেউ কথা বলেছে, আপনি আল্লাহর এই বাণীকে ওভারটেক করছেন। আপনার মতো মানুষ এখানে থাকলে আরো গোনা হবে। থাক, যে যেভাবে আছে থাক। আর এইগুলো সামনে থেকে আজকে শেষ, এদের কালকে থেকে এদের আর হবে না, বন্ধ করে দেবো। এদের জন্য খুব ঝামেলায় পড়ছে।